হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানীকে হঠাৎ করে দুর্জয় জড়িয়ে ধরে এবং নানাভাবে রানীর সঙ্গে ভালো মুহূর্ত কাটানোর জন্য পাঁচ মিনিটের জন্য হলেও রানীকে ঘরে ডেকে নিয়ে যেতে চায়। রানী যাবে না, বলে পিঙ্কি বৌদি কি বলেছে জানো না, পাঁচ দিন পরে আমাদের বিয়ে, তারপরে তোমার সঙ্গে একান্তে সময় কাটাবো, তার আগে নয়। আর তুমি আমার সঙ্গে যে ব্যবহার করেছো দুর্জয়, আমি কিন্তু ভুলে যাইনি। তার মানে তুমি আমাকে চড় মেরেছিলে, আমাকে নিয়ে পিকলুদার সঙ্গে খারাপ সম্পর্ক জড়িয়েছিলে, এমনকি আদিত্য চৌধুরীকে নিয়েও সন্দেহ করেছিলে। আমি বলেছিলাম যে আমি তোমাকে কতটা ভালোবাসি প্রমাণ করে দেবো, সেটা আমি দিয়েছি। রানী কথার কখনো নড়চড় করে না, কিন্তু তুমি যতক্ষণ ক্ষমা না চাইবে পাঁচ দিন পরেও আমাদের বিয়েটা হবে না, আমি তোমাকে ছেড়ে চলে যাব। দুর্জয় তখনই কান্না করতে শুরু করে, বলে রানী আমার ভুল হয়ে গেছে, বিশ্বাস করো, তুমি যদি চাও তোমার পায়ে ধরে আমি ক্ষমা চাইতে পারি সকলের সামনে, হাতও ধরতে পারি, কারণ দুর্জয় সেনগুপ্তর ইগো, সম্মান, এই সব কিছুর ঊর্ধ্বে তা সে তার বউকে ভালোবাসে, সেটা আমি বুঝতে পেরেছি। কারণ তুমি যখন ছিলে না, প্রতিটা মুহূর্তে খুঁড়ে খুঁড়ে খেয়েছে আমাকে, এক একটা সময় যে কি করে পার করেছি সেটা আমি খুব ভালো করে জানি রানী। তাই আমি কখনো চাইবো না যে তুমি আমার জীবন থেকে দূরে চলে যাও। রানী দুর্জয়কে জড়িয়ে ধরে, গালে কিস করে আর বলে যে দেখো তুমি একদম কোনো চিন্তা করো না, আমি আছি তোমার পাশেই, সারা জীবন যেমন ছিলাম তেমনই। তবে অনিশাদি বাইরে আছে, যত তাড়াতাড়ি সম্ভব ওকে ধরার পরিস্থিতি আমাদের তৈরি করতে হবে, কিন্তু তার জন্য সবাইকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। কারণ অনিশাদি যেভাবে উন্মাদ হয়ে গেছে, যে কোনো সময় ক্ষতি করে দিতে পারে। এবার আমার পরিবারের ক্ষতি করতে আসলে নিজ হাতে ওকে শেষ করবো, সেটা করতে যেও না, কারণ তোমার জীবনে তোমার বউ বাচ্চা রয়েছে, তাদের দায়িত্ব কে পালন করবে দুর্জয়? মাথা ঠান্ডা রাখো। পরের দিনই নার্সিংহোমে অ্যানাউন্সমেন্ট করা হয়, প্রেস মিডিয়া সবাই চলে আসে যে রানী দেবরয় এখন প্রমোশন হয়ে গেল, নতুন কিছু দায়িত্ব রানীকে দেওয়া হয়েছে। প্রেসের লোকজন প্রশ্ন করে ওঠে যে স্বামী স্ত্রী বলেই কি এটা এত তাড়াতাড়ি কেরিয়ার সফলতা পেল? দুর্জয় বলে না, রানী দেবরয়কে এখানে রিকমেন্ড করার পেছনে বোর্ড অফ ডিরেক্টর রয়েছে, বাকি ডাক্তাররা সবাই বলেছে উনি জীবনে সৎভাবে কাজ করেছে আর বাকি জীবনটাও করবে, কখনো অসতের সঙ্গে আপোষ করেনি। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানীকে জড়িয়ে ধরে দুর্জয় প্রমোশন দিল, আনিশা দেখে ক্ষিপ্ত হলো। আনিশা কোনোভাবেই দুর্জয় রানীর এই সফলতা সহ্য করতে পারছে না। আনিশা নেই, তারপরেও নার্সিংহোম চালাবে দুর্জয় একলাই, বোর্ড অফ ডিরেক্টরসকে সঙ্গে নিয়ে। এদিকে রানীও একটা হাসপাতালের বিশেষ জায়গা দখল করে নিল। এরপরে অনিশা কি করবে, সে উন্মাদ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে যা কিছু ঘটাতে পারে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।